আবাস যোজনার উপভোক্তার বাড়িতে গিয়ে কাটমানি চাওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত সেক্রেটারি ও এক পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে। টাকা চাওয়ার সেই কথোপকথন মোবাইলে রেকর্ড করল উপভোক্তার পরিবার, যদিও তার সত্যতা যাচাই করেনি Aaj Khabor। প্রথম কিস্তির টাকা ঢুকতেই উপভোক্তার বাড়িতে গিয়ে এই টাকা চাওয়ার ঘটনার অভিযোগ সামনে এসেছে মালদার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায়। গোটা ঘটনায় পঞ্চায়েত সেক্রেটারি ও পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করল ওই উপভোক্তা।
হ্যাঁ, প্রথম কিস্তি পেয়েছি 60,000।
কত টাকা? টাকা ঢুকে গেছে?
হ্যাঁ।
কাজ করিয়েছো বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে কাজ, ওইটা টাকা পেয়ে ওরা বলছে কি কাজ তাড়াতাড়ি করাবো, তো ওই তাড়াতাড়ি কাজ করালাম।
প্রথম কিস্তি যে টাকা পেয়েছিলেন সম্পূর্ণ বাড়িতে খরচ করে দিয়েছেন ঘর তৈরি
কাজ করিয়েছে?
হ্যাঁ, আর ও ঋণ টিন করে কোনো মতন আমি ই করে খাওয়া করেছি পুরাতন টিন মিন দিয়ে।
করতে?
পুরাতন টিন চাপিয়েছেন।
হ্যাঁ,
কারা এসেছিল আপনার বাড়িতে?
ওটা ওরা বলতে চাইছে কি আমরা ব্লকের আছি, এসে বলছে 20,000 টাকা দিবি তো ছবি করবো, না হলে আর কোনো টাকা ঢুকাবা যাবে না।
কি বলছিল এসে? মানে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না?
না, হ্যাঁ, তো ওদেরকে আমি বললাম কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি টাকা ঢুকাও তো আমি দিব।
মানে টাকা দিলে তবে দ্বিতীয় কিস্তি ঢুকবে।
তো বলছে কি না, আগে টাকা দিতে হবে।
ওই যে একটা ভিডিও আছে, ভিডিওটাতে কার কার গলা পাঁচ পাঁচ আছে, ওটা কি ওরাই যারা এসেছিল তাদেরই গলা?
এটা মোবাইলে যে রেকর্ডিং আছে,
ওরা ওদের হবে।
ওরা বলছে আপনাদের কাছে এসে?
হ্যাঁ
আপনারা রেকর্ডিং করেছিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোনে রেকর্ডিং করেছিলেন? আচ্ছা, তো কজন এসেছিল আজকে?
আজকে দুজন।
দুজন এসেছিল।
হ্যাঁ, কালকেও দুজন এসে।
কালকে কি বলছিল আর আজকে কি বললো?
আজকে বলছে কি না হলে 15,000 টাকা দাও। তো ওকে বারবার বললাম কি আমার এই ছবিটা কমসে কম তুলো,
মানে
হুম
না তো 5,000 টাকা কোনো মতন করো, 5,000। তো বলছে না, আগে টাকা দাও, বাড়িতে খুঁজে দেখো। আমি বাড়িতে কোথায় খুঁজে দেখবো? আমি সবার কাছে গেলাম, কেউ দিল না টাকা।
হুম কেউ ধার দিচ্ছে না।
না, আমি তো অনেক টাকা ধার করলাম।
কি বলবেন সরকারকে, কি বলবেন প্রশাসনকে, কি বলবেন,
আর কি বলবো, আগলাই কথা বলবো। হ্যাঁ,
কি চাইছেন এখন বলবেন আপনি?
কি চাইছেন?
ও যদি বলে খুশি মনে 2,000 কি 1,000 দেয়, তো আমি ওইটা দিতে রাজি আছি।
হুম,
কিন্তু 20,000 টাকা দিতে পারবেন না।
না।
বাকি যেটা কিস্তির টাকা আছে 60,000 টাকা, ওটা চাইছেন তো সরকারের কাছে,
হ্যাঁ, আমি বলতে চাই কি যেটা টাকা পাবো আমি 60,000 টাকা, ওইটাই চাই।
সাহেবের কাছে?
ও টাকা চাইছেন,
হ্যাঁ, আর আমি ঠিক করতে পারছি না,
ওটা না পেলে কি ঘর হবে না আর?
মানে ঋণও আছে নাকি আরো?
আমার মেলাই টাকা ঋণ আছে।
কি কাজ করেন আপনি?
আমি ওই লেবারই খাটছি মিস্ত্রির সঙ্গে।
স্বামী নাই?
না,
বাড়িতে কে কে আছে?
বাড়িটাতে দুটো ছেলে একটা মেয়ে।
কি নাম আপনার?
সোনিয়া।
কি ঘর তৈরি করেছে?
হ্যাঁ, করেছে।
আচ্ছা, কালকে কি হয়েছিল আপনাদের এখানে? কি এসেছিল কালকে আর আজকে কি?
কালকে দুটো লোক এসেছিল
হুম
হুম,
ব্লক থেকে, বলছে যে 20,000 টাকা না দিলে এই টাকা ঢুকানো আর হবে না।
হুম
আজকেও এসেছিল?
আর আজকেও এসেছিল, এসে বলছে যে না হলো 15,000 টাকা দিতে হবে, তারপরে টাকা ঢুকবে।
ঘর তৈরি করেছে যেটা টাকা ঢুকেছিল?
হ্যাঁ, করেছে।
কেন টাকা চাইছে?
ওরা বলছে যে 20,000 টাকা না দিলে আর টাকা ঢুকানো হবে না।
মানে টাকা ঢুকাবে না?
না।
আচ্ছা, তো আপনারা কি বললেন? এসেছিল যে প্রতিবেশী হিসাবে আপনারা কি দেখেছেন? ঘর বাড়ি তৈরি করেছে, টাকা যে ঢুকেছে এরা?
হ্যাঁ, করেছে।
ওরা যে বলছিল তখন কি বললেন আপনারা?
আমরা বললাম যে কিছু কম করেন, গরিব মানুষ আছে, অনেক কষ্ট আছে, কোনো মতন টিন দিয়ে ঢাকা দিয়েছে থাকবার জন্য, বাড়ি নাই থাকার জন্য। তো বলছে যে না, কোনো কম হবে না।
20,000ই লাগবে।
হ্যাঁ, 20,000ই টাকা লাগবে। তা আমাকে ঘরের ছবিটা কমপক্ষে করে নিয়ে যান, তো কোনো ছবি হবে না।
আচ্ছা,
আচ্ছা, মানে টাকা না দিলে ছবি হবে না,
হ্যাঁ, টাকা না দিলে ছবি হবে না।
সাফ জানাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা,
কি বলছিল ওরা? কোথা থেকে এসছে, কি বলছিল?
বলছে কি মানিকচক ব্লক থেকে এসছে।
পঞ্চায়েত থেকে?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা পঞ্চায়েত থেকে যে কি বল, এরা যে বলছে ঘর তৈরি করেনি, কি বলবেন?
করেছে।
ঘর তৈরি করেছে?
ঘর তৈরি করেছে তো।
আচ্ছা, আর তারপরে আর পারছে না তৈরি করতে?
না।
কেন, টাকা ঢুকছে না?
টাকা ঢুকছে না।
কি চাইছেন আপনারা গ্রামবাসী হিসাবে?
গ্রামবাসী হিসাবে চাইছি যে টাকা ঢুকুক, তো আবার আমরা ই করবো, ঘরটা ঢাকা দিব।
কি অবস্থা পরিবারটার? কি অবস্থা এই পরিবারটার? কি অবস্থা মহিলাটার?
ওর অবস্থা তো খুবই খারাপ আছে, অন্যজনের বাড়িতে থাকছে, অন্যজনের বাড়িতে থাকছে। তো ওর মেয়ের বাচ্চা হয়েছে, অনেক কষ্ট। তখন ওই আগেকার টিনগুলা ছিল, ওগুলো টিন উন দিয়ে ঢাকা দিয়েছে যে কোনো মতন থাকবে বলে।
বিধবা মহিলা?
হ্যাঁ।
স্বামী মারা গেছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সরস্বতী মণ্ডল।
হ্যাঁ, আমি গেছিলাম তো, সকালে গেছিলাম।
আচ্ছা, কি হয়েছিল কথা ওখানে?
কথা তো সেরকম কিছু হয়নি, উনি তো বাড়িই করেনি।
আচ্ছা,
সেই জন্য আমি তো আবার ওই স্টার্টিং দেখাইনি বলে চলে এসেছি তো।
হুম।
এই তো রিপোর্ট তো আমার সাবমিট করা আছে, not started বলে।
তো আপনি কি 20,000 টাকা দাবি করেছিলেন?
দেখতে পারেন। না না
কোনো টাকা পয়সা চাওয়া হয়নি।
না না না, আমি
তাহলে
কে কে গেছিলেন?
টাকা পয়সা কেন চাবো?
আপনি আর কে গেছিলেন?
আমি গেছিলাম, আমার একজন জিপিকে গেছিলো, হুম হুম হুম
কৃষ্ণ মণ্ডল। আচ্ছা, সে তার বাড়ি কি কমপ্লিট হয়নি আপনি বলছেন?
হুম, অবশ্যই কমপ্লিট হয়নি, ওই স্টার্টই করেনি বাড়ি।
আপনাদের একটা ওদের কাছে ভিডিও রেকর্ডিং আছে যেখানে আপনারা কথোপকথন হচ্ছে যে আপনারা টাকার দাবি করছেন, সেই জায়গায় বলছেন আপনারা টাকা তোলা হয়নি, যাওয়া হয়নি।
হুম। না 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 না, এটা ভুল কথা বলেছে।
ভিডিও তো সরাসরি কৃষ্ণবাবুর গলা শোনা যাচ্ছে, যেখানে তিনি বলছে যে টাকা দিতে হবে 15,000 টাকা, বিভিন্ন জায়গায় দিতে হয় টাকা।
কত মোথাবাড়িতে টাকা পৌঁছাতে হবে, কি কি বলছে, কি এগুলো কারা? কোনো নেটওয়ার্ক আছে কি এর মধ্যে?
না, এরকম তো আমার কিছু জানা নেই, তবে আমি দেখছি, কৃষ্ণকে জিজ্ঞাসা করে দেখছি, দিয়ে জানাচ্ছি আপনাদের।
কৃষ্ণবাবু তো বলছে ও নাকি যায়নি আপনার সঙ্গে। আপনি বলছেন যে ও এখনই আমাদের সঙ্গে কথা হলো, ও বলছে যে না আমি যাইনি, শুধু সেক্রেটারি সাহেব গেছে, ওই বলতে পারবে কি করেছে না করেছে।
না না, গেছিলো গেছিলো গেছিলো। না না, গেছিলো ও, আর আমি তো গেছিলাম, কালকেরও গেছিলাম ওর বাড়ি, আজকেরও গেছিলাম।
হ্যাঁ, এই যে টাকা।
ওকে আমি কালকে বলে এসেছিলাম যে বাড়িটা শুরু করুন, ওরা বলছে এই বাড়িটাই আমাদের বাড়ি, কিন্তু ওর বাড়ি যেটা আছে আপনার ধরুন কমপ্লিট হয়ে আছে, আবার পুরোনো আছে, বুঝলেন, ওটা তো সম্ভব নয়।
হুম। আচ্ছা
এইটাই।
আচ্ছা, তো মহিলাটাকে দেখে কি মনে হলো? গরিব মহিলা আছে?
অবশ্যই গরিব, অবশ্যই গরিব, সেটা তো বলতে পারবো না।
বিধবা আছে? গরিব মহিলা আছে তো?
গরিব, অবশ্যই গরিব।
ঘর পাওয়ার যোগ্য তো?
হুম, অবশ্যই।
তো সেই জায়গায় এই যে অভিযোগ উঠছে 20,000 টাকা, সেটা কি যোগ্য?
হুম। না না না, মোটেও না।
তবে আপনারা যান গিয়েছিলেন কিন্তু টাকা চাননি?
না না।
তাহলে ভিডিওতে যে শোনা যাচ্ছে আপনারা টাকার কথা বলছেন, কৃষ্ণবাবু টাকার কথা বলছে, তার গলার ভয়েস ম্যাচ করছে, যা বুঝতে পারা যাচ্ছে যে তিনিই বলছেন এই কথাটা।
তো আমার সঙ্গেই তো ও ছিল, আমি তো এরকম কিছু শুনলাম না।
আপনার সামনে এরকম কোনো কথা হয়নি?
না, আমি ঢুকলাম বেরোলাম, ও তো মোটামুটি আমার সঙ্গেই ছিল।
20,000 টাকা প্রথমে দাবি করা হয়েছিল, পরে আপনারা নেমে 15,000-এ আসলেন, এটা ওরা বলছে। ওরা 2-3 হাজার টাকা বললো যে নিয়ে নেন, ঝামেলা মারেন, এরকম কথা উঠলো।
না না। এরকম তো আমার কিছু বলেনি।
সব ভিত্তি?
তাহলে কি মিথ্যা অভিযোগ করছে ওরা?
অবশ্যই।
আচ্ছা, আপনার কি নাম আর কি পদে রয়েছেন, কোথায় রয়েছেন?
আমি সামিউল হক, সেক্রেটারি, মথুরাপুর গ্রাম পঞ্চায়েত।